জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্সের ভর্তির অনলাইনে আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে। তোমরা যারা ভর্তির জন্য আবেদন করেছো, কলেজে তোমাদের চূড়ান্ত ভর্তিটা কবে থেকে শুরু হবে, ভর্তি হওয়ার জন্য কি কি লাগবে, কত টাকা লাগতে পারে, এই নিয়ে আজকের ভিডিওতে পরিপূর্ণ তথ্যগুলো শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। শুরুতে তোমাদেরকে কয়েকটি আপডেট জানাতে চাই। এই আপডেটগুলো হচ্ছে, ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য মোট আবেদন জমা পড়েছে প্রায় তিন লাখের কাছাকাছি। গত শিক্ষাবর্ষে তিন লাখ বিশ হাজার আবেদন জমা পড়েছিল। এই শিক্ষাবর্ষে কিছুটা কম। আবেদনের সময় যদি বাড়ায় সেক্ষেত্রে আবেদন আর কিছুটা বাড়বে, দেখা যাবে যে তিন লাখ দশ হাজার বিশ হাজার এরকম আবেদন জমা পড়তে পারে, এমনটাই ধারণা করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এবং তারা জানিয়েছেন যে আবেদনের সময় যদি বাড়ায় বা পরবর্তীতে এই ধরনের কোনো সিদ্ধান্ত আসে, খুব তাড়াতাড়ি তোমরা বিষয়টা জানতে পারবে। ওকে, আর দ্বিতীয় যে আপডেট সেটি হচ্ছে, তোমাদের এই ডিগ্রি ভর্তির জন্য তোমরা যারা আবেদন করেছো, গত তিরিশ জুন পর্যন্ত আবেদন চলেছে, এই আবেদনের ফলাফলটা কবে দিবে? যদি আবেদনের সময়টা বাড়ায় সেক্ষেত্রে ফলাফল দিতে একটু লেট হবে, আর যদি ফলাফল আবেদনের সময়টা না বাড়ায় সেক্ষেত্রে জুলাই মাসের মাঝামাঝিতে তোমাদের ডিগ্রি ভর্তির ফলাফল প্রকাশ করে দিবে। যেহেতু ফলাফল প্রকাশের পর কলেজে চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হবে, কারণ যখন তোমার ফলাফল দিবে প্রথম পর্যায়ে যারা সিলেক্টেড হবে তাদেরকে ভর্তি করবে, একটা নির্দিষ্ট সময় দিবে। যেমন যদি পনেরো জুলাই ফলাফল প্রকাশ করে সেক্ষেত্রে ষোলো জুলাই থেকে ভর্তি শুরু হবে, চূড়ান্ত ধাপের ভর্তি। কলেজে গিয়ে তোমার বিভিন্ন ডকুমেন্টস দিতে হবে, টাকা পয়সা দিয়ে ভর্তি হতে হবে, তারপর তুমি ক্লাস করতে পারবে। তো মোটামুটি সাত থেকে আট দিন বা দশ দিন সময় ভর্তির ক্ষেত্রে লাগবে। ওই সময়টার মধ্যে যারা ভর্তি হবে তোমরা পরবর্তীতে ক্লাস করতে পারবে। আর ভর্তির যে প্রসেস রয়েছে সেটি হচ্ছে, তোমার প্রথম মেধা তালিকার ফলাফল দিবে প্রথমে। এই যে আবেদনটা করছে এই আবেদনের উপর ডিপেন্ড করে প্রথম মেধা তালিকা যখন দিবে তখন তুমি ওই কলেজে কোন কোর্সে সুযোগ পেয়েছো সেটি তোমাকে জানানো হবে। তুমি বিএ পাস কোর্সে অ্যাপ্লাই করেছো বা বিএসএস অথবা বিএসসি যে কোর্সে অ্যাপ্লাই করেছো ওই কোর্সে যদি তুমি সুযোগ পাও তাহলে ওই কোর্সের রেজাল্ট তোমাকে দেওয়া হবে। এখন ওই কোর্সে তুমি সিলেক্টেড, তাহলে তোমাকে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য একটা ভর্তির ফর্ম অনলাইন থেকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করতে হবে আমি তোমাদেরকে যেদিন তোমার এই ফলাফল দিবে বা পূরণ করার ব্যাপারটা আসবে তখন তোমাদেরকে দেখিয়ে দিব, এই নিয়ে টেনশন করবে না। ফর্মটা ফিল আপ করার পরে তোমার একটা পিডিএফ দেওয়া হবে, ওই পিডিএফটি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে। তারপর তোমার কিছু নির্দিষ্ট ডকুমেন্টস রয়েছে, যেমন এসএসসি এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট, তারপর তোমার পাসপোর্ট সাইজের দুই কপির ছবি, এরপরে তোমার এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র, প্রশংসাপত্রের ফটোকপি, তারপরে এসএসসি এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এগুলো তোমার লাগতে পারে। সো এগুলো তোমাকে নিয়ে যেতে হবে ভর্তি হওয়ার জন্য।
এর সাথে তোমার টাকা লাগবে ভর্তির ফিস হিসাবে। ভর্তির ফিস হিসাবে কলেজ কর্তৃপক্ষ যেগুলো সরকারি কলেজ রয়েছে, জেলা পর্যায়ের সরকারি কলেজ বা উপজেলা পর্যায়ের, সেই কলেজগুলোতে তুমি মোটামুটি তিন থেকে চার হাজার টাকার মধ্যে ভর্তি হতে পারবে। তার থেকে কম অনেক সময় প্রয়োজন হয়, বিভিন্ন কলেজে তো বিভিন্ন রকম, তো মোটামুটি তিন থেকে চার হাজার টাকার মধ্যেই ভর্তি হতে পারবে। আর বেসরকারি কলেজ যদি হয় সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকা বা তার থেকে বেশি লাগতে পারে। ঠিক আছে, সো এরকমটা লাগবে। আমি এরপরও বা এই সংক্রান্ত কোনো আপডেট যদি পাই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আর ভর্তি নিয়ে সকল ধরনের তথ্য তোমরা জানতে পারবে। আপাতত তোমাদের আবেদনটা শেষ হয়েছে, এখন তোমার আবেদন ফিস জমা দেওয়া হয়েছে কিনা বা কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি রিসিভ করেছে কিনা এগুলো তোমাকে যাচাই করতে হবে এবং তারপর তোমার রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। যদি আবেদনের সময়টা বাড়ায় সেক্ষেত্রে ফলাফল দিতে একটু লেট হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে জুলাই মাসের শেষের দিকে চলে যাবে। আর যদি আবেদনের সময়টা না বাড়ায় তাহলে জুলাই মাসের মাঝামাঝি মাঝামাঝিতেই রেজাল্ট প্রকাশ করা হবে, এমনটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন। তো মোটামুটি এই ছিল আপডেট এবং তোমাদের ভর্তি সংক্রান্ত সকল ধরনের তথ্য। কলেজের যে চূড়ান্ত ভর্তির কার্যক্রম সেটি কিন্তু প্রথম মেধা তালিকার ফলাফল দেওয়ার পরে তারপরে গিয়ে শুরু হবে। সো এই সময়টার জন্য তোমরা আপাতত প্রিপারেশন নিতে পারো ভর্তির জন্য, যে ডকুমেন্টস গুলো লাগবে ওইগুলো কলেজ থেকে সংগ্রহ করে নিতে পারো, টাকা পয়সাগুলো আগে থেকে জোগাড় করে রাখতে পারো, কারণ এমনও হয় অনেকের ক্ষেত্রে টাকা পয়সা জোগাড় করাটা অনেক সময় সহজ হয় না, যার জন্য ভর্তি হতে পারে না সে। এজন্য তোমাকে আগে থেকেই জানালাম ব্যাপারটা। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কোনো নোটিশ আমি যদি পাই তোমাদের সাথে একদম তৎক্ষণাৎ শেয়ার করে দিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।